শীতের মরশুমে অযোধ্যা পাহাড়ে পর্যটকদের ভিড়। হাতি পারাপারের সতর্কতা বোর্ড বসালো বন দপ্তর। শীত পড়তেই অযোধ্যা পাহাড়ে বসেছে পর্যটকদের ভিড়। সবুজে মোড়া জঙ্গল, মনোরম জলপ্রপাত, আপার ড্যাম, লোয়ার ড্যাম সহ একাধিক দর্শনীয় স্থানের টানে দেশ বিদেশের বহু মানুষ এই পাহাড় শহরে আসেন। সাথে ভাগ্য থাকলে দেখা মিলতে পারে নানা বন্য প্রাণের, বিশেষ করে হাতির। পাহাড়ের আঁকাবাঁকা পথে চলাচলের সময় অনেক সময় হাতির মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকে। পর্যটকদের নিরাপত্তা এবং সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে বন দপ্তর ইতিমধ্যেই সক্রিয় ভূমিকা নিয়েছে। জেলার বিভিন্ন হাতি পারাপার হওয়ার গুরুত্বপূর্ণ স্থানগুলিতে সাবধানতা সূচক বোর্ড বসানো হয়েছে, যাতে পর্যটকরা সতর্ক হয়ে চলাফেরা করতে পারেন এবং কোনো অপ্রত্যাশিত সমস্যায় না পড়েন। বন দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পর্যটকেরা।
খুব ভালো লাগছে আমার ন্যাচারালি। অযোধ্যা পাহাড় is very beautiful, আমার ভীষণ সুন্দর লেগেছে চারপাশটা। এবং একটা জিনিস যেটা বিশেষ করে উল্লেখ করার আমার আমায় বলতেই হচ্ছে, সেটা বন দপ্তর এবং নিশ্চয়ই প্রশাসনের সুচিন্তার ফলাফল, যেটা আমি পুরো রাস্তায় আসতে গিয়ে দেখতে পেয়েছি। সেটা হচ্ছে মাঝে মাঝে আমরা খবরে পড়ি, দেখি যে হাতিদের রাস্তা চলাচলের ব্যাপার এবং তাদের বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীনও তোরা তারা হয়। তো এই পুরো রাস্তায় আমি দেখলাম বিভিন্ন জায়গায় যথাযথভাবে সাইনবোর্ডে সেখানে প্রপারলি লেখা রয়েছে যে এদিকে হাতিদের চলাচলের রাস্তা, এবং সেই মেসেজগুলো দেওয়া রয়েছে যাতে করে সাধারণ জনগণ, পর্যটক যারা বাইরে থেকে আসছে তারা সে বিষয়ে সচেতন হতে পারে, সেটা খেয়াল রেখে তারা যাতায়াত করতে পারে। এটা বিশেষভাবে আমার ভীষণ ভালো লেগেছে।
যে আমরা তো শুনেছি মুরগুমাতে যেতে অনেক হাতি, মানে একটা জঙ্গলই আছে, হাতি বেরোনোর জঙ্গল, সেখানে কিছু পোস্টার টোস্টার আমরা দেখতে পারি এদিক সেদিক। এটা সাধুবাদ জানাই।
আর বন দপ্তর থেকে যে সচেতনতার বোর্ড লাগানো হয়েছে হাতির, সেটা কি নজর দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি খুব সাধুবাদ জানাই যে এটা খুবই ভালো। মানে সাধারণ যারা পর্যটক আছে তারা আপনারা বুঝতে পারছে যে এখানে একটা জঙ্গলে একটা হাতির ইয়ে আছে, তাণ্ডব চলে বা কিছু চলে, সেখান থেকে সতর্ক, অ্যাডভান্স সতর্কতা পেয়ে যায় যে তারা আহ, হাতির হতে সেখান থেকে সাবধান। এটা সরকারের একটা খুব ভালো একটা পদক্ষেপ।
হাতি নিয়ে সমস্যার কোনো কারণ নেই। হাতি সবসময় পুরুলিয়াতে ছিল এবং আমাদের লোকেরা, আমাদের স্টাফ, অফিসার, কর্মচারী সবাই হাতিকে সেইভাবে মনিটর করেন। ট্যুরিস্টরা নিরাপদে, নির্ভয়ে তারা ভ্রমণ করতে আসতে পারে, কোনো সমস্যার কারণ নেই।
বাইরে থেকে পঁচিশে ডিসেম্বর আস্তে আস্তে প্রত্যেকটা।